Oh, that's close, close.
Umpire শরফুদ্দৌলার নজর যেন বাজ পাখির চেয়েও তীক্ষ্ণ। বিশ্বমানের umpire শরফুদ্দৌলার সাথে পাকনামি দেখিয়ে রীতিমতো উচিত শিক্ষা পেয়েছে মোহাম্মদ ওয়াসিম জুনিয়র ও মিঠুন।
Umpire Sharfuddoula Ibn.
এদিকে সিলেটকে হারিয়ে ম্যাচ শেষে তাসকিনকে নিয়ে একই বলেছিলেন রাজশাহীর অধিনায়ক এনামুল হক বিজয়। প্রিয় দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিপিএল এর 23তম ম্যাচে সিলেট স্ট্রাইকারের বিপক্ষে শেষ মুহূর্তে তাসকিন আহমেদের দারুণ ফিনিশিংয়ে 65 রানের বিশাল ব্যবধানে দুর্দান্ত জয় পায় দুর্বার রাজশাহী। তাসকিন, এনামুল হক বিজয়দের ঠিকঠাকভাবে টাকা দিচ্ছেন না রাজশাহীর মালিক, কিন্তু তারপরেও পারফরমেন্সে কোনো কমতি নেই তাসকিনদের। এদিকে 24তম ম্যাচে চিটাগাং কিংসের বিপক্ষে ব্যাটিংয়ে নেমেছিল রংপুর রাইডার্স। এ ম্যাচে আম্পায়ারিংয়ের দায়িত্ব ছিলেন বাংলাদেশের একমাত্র জনপ্রিয় আম্পায়ার শরফুদ্দৌলা ইবনে সৈকত, যিনি কিনা ইন্টারন্যাশনাল হাই ভোল্টেজ ম্যাচগুলোতে এখন আম্পায়ারিংয়ের দায়িত্ব পান এবং তার সিদ্ধান্তের বিরুদ্ধে গিয়ে আজ পর্যন্ত কোনো ক্রিকেটারই সফল হতে পারেননি। আর সেই আম্পায়ারের সাথেই পাকনামি দেখায় ওয়াসিম জুনিয়র। রংপুরের ইনিংসে ষষ্ঠ ওভারের খেলা চলছিল। ব্যাটিং প্রান্তে ছিলেন স্টিভেন টেইলর। আপনার প্রিয় দলকে সমর্থন করার পাশাপাশি 1xBet ভবিষ্যৎবাণী করে জিতে নিন হাজার হাজার টাকা। এছাড়া আপনি এখানে অনেক আকর্ষণীয় পুরস্কারও পেয়ে যেতে পারেন। তার পাশাপাশি আপনি এখানে অনেক আকর্ষণীয় গেম পেয়ে যাবেন। আমার প্রোমো কোড STN7 ব্যবহার করলেই পেয়ে যাবেন 30,000 টাকা পর্যন্ত বোনাস এবং আপনি খুব সহজেই বিকাশ নগদের মাধ্যমে এই টাকা তুলতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই সাইন ইন করুন। অপরদিকে ষষ্ঠ ওভারের প্রথম বলটি করতে আসছিলেন ওয়াসিম আকরাম। ওয়াসিমের বলটি ব্যাট গ্যাসে আঘাত করে স্টেইলরের পা বরাবর। তাতে সৈকতের কাছে এলবিডব্লিউ আউটের আবেদন জানায় ওয়াসিম, কিন্তু ওই সময় ওয়াসিম জুনিয়রের এমন আবেদনে কোনো পাত্তা দেননি শরফুদ্দৌলা। তখন শরফুদ্দৌলার বিরুদ্ধে গিয়ে পাকনামি দেখিয়ে রিভিউ নিয়েছিলেন ওয়াসিম জুনিয়র ও মিঠুন। অধিনায়ক মিঠুনের পুরোপুরি বিশ্বাস ছিল সৈকতের সিদ্ধান্তের উপরে, তাই তিনি রিভিউ না নেওয়ার জন্য ওয়াসিমকে বারবার বোঝাচ্ছিলেন, কিন্তু পরিশেষে বাধ্য হয়ে রিভিউ নেন। এরপর টিভি রিপ্লে দেখে যা বোঝা গেছিল তা ছিল একেবারে অবিশ্বাস্য। আলট্রাইজে দেখা যায় বলটি ব্যাটে স্পাইক করেছে, আর এ কারণেই হয়তো শরফুদ্দৌলা ইবনে সৈকত স্টিল হয়ে দাঁড়িয়েছিলেন। একবার ভাবুন কতটা তীক্ষ্ণ নজর হলে এমন সিদ্ধান্ত দেয়া যায়। ওই সময় শরফুদ্দৌলার সৈকতের এমন অ্যাডভান্স লেভেলের আম্পায়ারিং এর প্রশংসা করেছিলেন ধারাভাষ্যকাররাও। এরপর শেষ পর্যন্ত ব্যাটিং করে 20 ওভার শেষে 7 উইকেট হারিয়ে 164 রান করেছিল রংপুর রাইডার্স। 23তম ম্যাচে সিলেটকে হারিয়ে তাসকিনের বোলিংয়ের প্রশংসা করেছিলেন এনামুল হক বিজয়। তাসকিন যদি তার এই ধারাবাহিক বোলিংটা অব্যাহত রাখতে পারেন, তাহলে বাকি ম্যাচগুলো জিততে আমাদের জন্য তেমন কঠিন হবে না।